রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের উদ্যোগে বুনিয়াদপুরে নির্মাণ হয়েছে রিটেল মার্কেট কমপ্লেক্স। সোমবার থেকে সেই মার্কেট চালু করা হয় নিত্যদিনের সবজি বাজার। তবে বাজারে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য মাছ ব্যবসায়ী কিংবা মাংসের ব্যবসায়ীদের জন্য মন্ত্রী বিপ্লব মিত্রের নির্দেশে বুনিয়াদপুর পৌরসভার প্রচেষ্টায় পৌর প্রশাসক কমল সরকারের উদ্যোগে বুনিয়াদপুর রিটেল মার্কেট কমপ্লেক্সের সংলগ্ন জায়গায় পুনর্নির্মাণ হতে চলেছে মাছের বাজার। সোমবার দীর্ঘ প্রতীক্ষিত আরএমসি দ্বারা নির্মিত বুনিয়াদপুর রিটেল মার্কেট কমপ্লেক্স অর্থাৎ খুচরো বাজারের পথ চলা শুরু হয়। তবে সেই মার্কেটে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য মাছ এবং মাংস ব্যবসায়ীদের জন্য বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকারের উদ্যোগে রিটেল মার্কেট কমপ্লেক্স সংলগ্ন জায়গায় পুনর্নির্মাণ হতে চলেছে বুনিয়াদপুরের পৌর এলাকার মাছের বাজার। আর পৌরসভার সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নাগরিক মহল। এ বিষয়ে বুনিয়াদপুর পৌরসভার প্রশাসক কমল সরকার জানান,
সবজি মান্ডি আজকে হচ্ছে স্থানান্তর হলো আপনার চাতাল, এবং ডিএম সাহেব, মন্ত্রী মহাশয় আপনার যে একটা প্রজেক্ট, যেটা মাছের বাজার নিয়ে, মাছের বাজার যে স্থানান্তর করবেন বা মাছের বাজারকে যে সাজিয়ে তুলবেন, এই বিষয়টা নিয়ে কি কথা হলো বা আগামী দিনে কি প্রকল্প আপনাদের?
না, মাছের বাজারটা পাশেই থাকবে, কারণ মাছের বাজারটা আমরা ভালো করেই করে দেবো। বিভিন্ন জায়গায় যেভাবে মাছের বাজারগুলো আছে, সেই মাছেরগুলো যেভাবে হয় বাজারগুলো ঠিক সুন্দর করে করার একটা পরিকল্পনা করেছি, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব করেছে। তো ডিএম সাহেবের তত্ত্বাবধানে পৌরসভার সহযোগিতায় আমরা আলোচনা করে এই মাছ বাজারটা করব, সুন্দর করে করব এবং মাঝখান দিয়ে দুটো গেট করব, যেন এই বাজার থেকে ওই বাজারের সঙ্গে যেন একটা সংযোগ স্থাপন থাকে। তাহলে আগামী দিন প্রবলেম হবে না, ঝড় বৃষ্টি হলেও শেডের মাধ্যমে এই বাজার থেকে ওই যেতে পারবে। মোটামুটি আমার তো মাটি ফেলা তো শুরু হয়েছে। আপাতত আমি ওদেরকে যেটা কথা দিয়েছি পৌরসভার পক্ষ থেকে যে 1 থেকে 1.5 মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবো, মানে দ্রুততার সহিত, এরকম চিন্তাভাবনা আছে। এবং এলাকার মানুষ আগামী দিন সুষ্ঠু পরিষেবা পাবে, শান্তিপূর্ণভাবে বসতে পারবে। আগামী দিন এই জল বৃষ্টি থেকে বাঁচবে মানুষ, আমরা সেই চেষ্টা করেছি, মন্ত্রী সাহেব করেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও করেছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।